এরা কিছু মনে করবেন না, অপরাধ করলে জজ সাহেবের মাও পর্যন্ত শাস্তি পায়। ভগবান বলল কেউ যদি অন্যায় করে না, শাস্তি আমি তাকে দেবই। আপনারা কি মনে মনে ভাবছেন যে আমি লোক ঠকাচ্ছি? আপনি কাউকে ঠকাচ্ছেন, দুদিন পরে দেখবেন আপনাকে কেউ ঠকাচ্ছে। আপনি আজকে কাউকে কাঁদাচ্ছেন, দুদিন পরে দেখবেন অন্য কেউ আপনাকে কাঁদাচ্ছে। কাঁদালে কাঁদিতে হয়, এ কথাটা মিথ্যে নয়। যে যেমন কর্ম করে তার কর্ম অনুযায়ী ফল হয়। আপনি ব্যাংকে দশ হাজার টাকা জমা দিলেন, ওটা দশ বছর পরে ডবল হবে। আজকে একটি খারাপ কথা বলে কাউকে আপনি অপমান করলেন, তার চোখে জল বেরিয়ে গেল, আপনি দশ বছর পরে ওটা ডবল করে পাবেন, আপনার চোখ দিয়ে আরো ডবল গড় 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 করে জল পড়বে। আপনি কি ভাবছেন শুধু আপনি নন, ভগবানের মা কেঁদেছিল কে? শচী মাতা। কেন কেঁদেছিল মা? আমার দিকে তাকাবেন, মন দিয়ে শুনে নেবেন। আচ্ছা মায়েরা, রামচন্দ্রের বাবা দশরথ একদিন সিংহাসনে বসে আছে, তিনি দেখছেন আয়নাতে করে আমার এখানকার চুলগুলো পেকে গেছে আর রাজমুকুটটা হেলে গেছে, এবার রামকে রাজা করব। বাবা যারা এখানে কীর্তন শুনতে এসছেন, অনেক বাবারা কীর্তন শুনছেন, ফাঁকে ফাঁকে বসে আছেন, আপনাদের একটু বলে রাখি, গতকালকে একটা বিরানব্বই বছরের একজন ভক্ত আমাকে প্রশ্ন করেছিল, বাবা এ সংসারের মালিক কে? আমি বলেছিলাম সংসারের মালিক তো ভগবান, কিন্তু যে পরিবারে আপনি আছেন, আধার কার্ডে আপনার নাম আছে, আপনি কিন্তু মালিক আধার কার্ডে আপনার বাড়িতে। আচ্ছা মায়েরা, দশরথের যখন দশরথের যখন এরকম করে মুকুটটা হেলে গেছিল, মুকুটটা চুলটা এখানে পেকে গেছে, মনে মনে ভাবছে মুকুট থাকছে না, এবার আমার ছেলেকে রাজা করবো। আচ্ছা বাবা, কিছু মনে করবেন না, যারা এখানে কীর্তন শুনতে এসছেন, আপনি দুপুরবেলায় আপনি কখন বুঝবেন আপনারও পরিবারে আপনি রাজা সেজে বসে আছেন, সংসার চালাচ্ছেন, আপনার মুকুটটা হেলে গেছে, কখন বুঝবেন? তখন বুঝবেন গ্রীষ্মকালে গরমকালে রোদ্রে খেটে বাড়ি ফেরেন যখন, আপনার বৌমাকে এক গ্লাস জল চান, যখন এক ঘন্টা পর এক গ্লাস জল আসে, তখন বুঝবেন আপনারও মুকুটটা হেলে যাচ্ছে। তার মানে আপনাকে কেউ আর ভালোবাসছে না। এই সংসারে দেখে নেবেন যে যেখানে বসে আছেন, যখন আপনার বৌমা হয়ে যাবে, ছেলে হয়ে যাবে, আপনি কিছু চাইবেন, একদিন পর চার দিন পর পাচ্ছেন, তখন বুঝবেন আপনাকে আর সংসারে কেউ ভালোবাসতে চাইছে না, আপনি সংসারের ময়লা হয়ে গেছেন। এই যে দেখেন, আপনার সংসারে যদি কেউ বিষ খায়, ও হসপিটালে গেলে মারা যেতে পারে একজনই, কিংবা বেঁচেও আসতে পারে, কিন্তু কানের মধ্যে যদি একবার বিষ দেয়, গোটা সংসারটা ধ্বংস হয়ে যায়। প্রত্যেকটি মায়েদের কাছে আমি নিবেদন রাখবো, বাবাদের হয়ে সংসারে থাকবেন, কানে বিষ নেবেন না, খারাপ কথা নেবেন না, হরিনাম নামক অমৃত নেন, আপনার সংসার ভালো হবে। ভালো কথা শুনবেন, আপনি ভালো থাকবেন, খারাপ কথা শুনবেন, আপনি নষ্ট হয়ে যাবেন, আপনার সংসারকে আপনি ধ্বংস করে দেবেন। ওই জন্য ভালো কথা শুনুন। যেই না বলে উঠলো রামচন্দ্রের চোদ্দ বছরে বনবাস, পুত্র ভরতের সিংহাসন লাভ, রাজা দশরথ কেঁদে কেঁদে বলল, কই কই তুমি যদি আমার চাইতে ছোট না হতে তোমার পাটা ধরে অনুরোধ করতাম, তুমি চেয়েও না। বলে আমি যা চেয়েছি তা তোমাকে দিতে হবে। বেশ, মেনে নিলাম। রামচন্দ্র পরদিন সকালবেলায় যখন চোদ্দ বছরের জন্য বনবাসে যাচ্ছে, তখন কৌশল্যা মা এক বাটি দুধ রামচন্দ্রকে দিয়েছে। রামচন্দ্র যেই না দুধটা খেতে গেছে, অমনি অমনি সঙ্গে সঙ্গে কই কই কি করেছে, দুধের বাটিটা মুখ থেকে নিয়ে মাটিতে ফেলে দিয়েছে। ভগবান বললেন, মা কই কই তুমি ভুল করলে। বলে কেন? এই যে আমার মুখ থেকে তুমি দুধের বাটি কেড়ে নিলে, আমি তোমাকে কথা দিলাম আগামী দা পরে কংসের কারাগারে জন্ম নেব, আমার নাম হবে কৃষ্ণ, তুমি হবে দৈবকী, তোমার গর্ভে জন্ম নেব, তুমি আমার মুখ থেকে দুধটা ফেলে দিলে বলে আমি তোমার স্তন দুগ্ধ পান করব না। যখন কই কইর গর্ভে জন্ম নিল কে? জোরে বলুন, কৃষ্ণ। আহা, দেবকীর গর্ভে যখন কৃষ্ণ জন্ম নিল, তখন দৈবকী বলছে, হ্যাঁ রে কৃষ্ণ, তুই যে আমার কাছ থেকে চলে চললি, তা বল আমার এই আমার এই দুগ্ধটা যে মাটিতে পড়বে, দেখবেন বাচ্চা যদি মরে যায় হবার পর কিংবা বাচ্চাকে কেউ নিয়ে চলে যায়, মায়ের স্তনদুগ্ধ আপনা আপনি মাটিতে ঝরে পড়ে। বলছে ওই মাটিটা আমি কি করবো? বলছে যে মাটিতে তোমার স্তনদুগ্ধ ঝরে পড়বে সেই মাটিতে হ্যাঁ মহাপ্রভুর মালসা তৈরি হবে, চিড়ের ভোগ দেওয়ার যে মালসা ওই মাটি থেকে তৈরি হয়ে গেল। দেখুন তত্ত্বটা কোন জায়গাতে গেল। চিড়ের মালসাটা কোন মাটি থেকে হলো না দৈবকীর স্তনদুগ্ধ যে মাটিতে পড়লো সেই মাটিতে ভগবানের ভোগের মালসাটা তৈরি হয়ে গেল। সবার কাছে নিবেদন রইল মায়েরা, কাঁদালে কাঁদিতে হয় এ কথাটা মিথ্যে নয়। যে যেমন কর্ম করবে তার সেরকম ফল হবে। সেই সেই কই কই আবার কি হয়েছিল এই যে দেখান, ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা, আঠারোটা সন্তানের মা, এক রাত্রিতে আঠারো সন্তান মুখ দিয়ে রক্ত উঠে মরে গেল। আপনারা যদি কেউ পুরীতে যান দেখবেন আঠারো নালা রূপে আঠারোটা ছেলে এখনো রয়েছে। সে আবার কলিযুগে কি হলো? শচীমাতা, আট আটটা মা মেয়ে মরে গেল, তারপর বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে গেল, তারপর তার একমাত্র অঞ্চলের গুণনিধি নিমাই সন্ন্যাস নিয়ে চলে গেল। মায়েরা, সেই নিমাই যখন গর্ভে জন্ম নিল তখন নিমাইকে বল তখন বললো, নিমাই তুই আমার গর্ভে জন্ম নিলে, আমার স্তনদুগ্ধ পান করে আমার মনোবাসনা করলি, পূর্ণ করলি। বলছে তুমি যেহেতু কাঁদিয়েছিলে মা, সেহেতু তোমাকেও কাঁদতে হবে। এই জন্য আজকে শচীমাতা বারবার কাঁদছে। যার ভেতর ভালো পৃথিবীর সবাইকে সে ভালোবাসতে পারে, আর বাইরে আপনি সেজে এসছেন কিন্তু ভেতরে আপনার কু আছে, খারাপ আছে, আপনি কাউকে ভালোবাসতে পারবেন না। আগে কাউকে ভালোবাসতে গেলে আপনার বাসাটাকে ভালো করতে হবে। যার বাসা ভালো সে সবাইকে ভালোবাসতে পারে। দেখুন চিন্তামণি একটা পতিতা মেয়ে হয়ে বিল্বমঙ্গলকে ভালোবেসেছিল, ব্রাহ্মণের ছেলেকে। চিন্তামণির বাসা ভালো ছিল, বিল্বমঙ্গলের বাসা ভালো ছিল, তাদের ভালোবাসার কথা আপনারা শুনতে আসেন। আপনারা কিছু মনে করবেন না যে যেখানে বসে আছেন, এখন তো ভালোবাসা তো একটু কিছু মনে করবেন না, হ্যালো আর গেল, হ্যালো আর গেল নাকি? আর দেখবেন হ্যালো গেল আবার এলো, মানে বিয়ে হলো আর গেল আর এলো। ভালোবাসা এমন করুন যে ভালোবাসাটাকে রাখতে হবে চিরকাল যেন আমরা টিকাতে পারি। আর গেলাম আর এলাম, এ ঘর ও ঘর করতে লাগলাম, তাহলে কিন্তু গন্ডগোল আছে। ভালোবাসা ছিল কার? রানী চণ্ডীদাসের। আপনারা তো ভালোবাসা দেখেছেন, মোবাইলে দেখেছেন, আগে মোবাইল ছিল না, চিঠিপত্র দিয়ে দেখেছেন। কিন্তু রানী চণ্ডীতে চণ্ডীদাসের ভালোবাসাটা কেমন জানেন? রানী কাপড় কাচতে যেত ঘাটে, আর চণ্ডীদাস মাছ ধরবার জন্য ছিপ ফেলতো আরেক ঘাটে। বারো বছর ধরে দেখা হয়েছে, কোনো কথা হয় নাই। ভালোবাসাটা দেখুন কেমন। ও ছিপ ফেলে বসে আছে, আর ও কাপড় কাচছে, ও ওর দিকে একবার তেরা চোখে তাকাচ্ছে, ওর দিকে তাকাচ্ছে। শুধু দেখা হয়েছিল বারো বছর, কিন্তু কথা হয় না। জয়দেব পদ্মাবতী ভালোবাসা কেমন? পদ্মাবতীর বাসা ভালো, জয়দেবের বাসা ভালো, আপনি ভালোবাসতে পারবেন, আপনার বাসাটাকে ভালো করবেন। রামকৃষ্ণদেবের স্ত্রী সারদা মা বলেছেন যে আগে নিজেকে ভালো করো, জগতে সবাইকে ভালো দেখবে। আর নিজে যদি খারাপ হয়ে যাও, জগতে সবাইকে খারাপ দেখবে। তোমার চোখটাকে ভালো করো, কেন? তুমি ভালো চোখে সবাইকে দেখবে, দেখবে সবাই ভালো হয়ে যাবে। মায়েরা, আমাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত খালি ডিমান্ড, খালি ডিমান্ড। আমাদের ইন্দ্রিয়গুলো ডিমান্ড চাইছে কি? চোখ, চোখ বলছে খালি মোবাইল দেখবো, না কি বলছেন? চোখ বলছে মোবাইল দেখবো, ভালো কিছু দেখবো। কান কি বলছে? ভালো ভালো গান শুনবো। মুখ কি বলছে? ভালো ভালো খাবার খাবো। নাক কি বলছে? ভালো ফুলের সুগন্ধ নেবো। হাত কি বলছে? ভালো খাবার মুখে তুলে দেবো। পা কি বলছে? না বেশি হাঁটবো না, গাড়িতে চেপে যাবো, আবার চার চাকা গাড়িতে এসি চাই, তাহলে আমার আর ভালো হয়। খালি দিনের পর দিন আমাদের ডিমান্ড চলছে, খালি এই চাই ওই চাই। ভগবান বললেন তোমার সব ইন্দ্রিয়গুলো আমাকে দিয়ে দাও। কি করে দেবে? আমার সেবায় লাগিয়ে দাও। সকালবেলায় ঘুম থেকে উঠে বলো, কারো দিকে তাকাবো না গোবিন্দ, চোখ দিয়ে প্রথম তোমায় দেখবো। যত ভগবানকে দেখবেন পৃথিবীতে আর কাকুকে দেখবার ইচ্ছা জাগবে না। ভগবানকে যদি কেউ ভালোবাসতে পেরেছে না, পৃথিবীতে সে বুঝতে পারবে ভগবান। আর কান দুটো কি বলবে? হে প্রভু, আমি সংসারে কর্ম করতে করতে মাঝে মাঝে কানে হরি কথা শুনবো। মুখ দিয়ে আমি কি করব? না অনেক কথা বলবো, কিন্তু আমি কি করব? না আমি যেন হরি কথা বলতে পারি। হাত দিয়ে কি করতে পারি? ভগবানের সেবা করতে পারি, সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে পারি। আমার এই হাত ভালো হবে, এই হাতে মানুষ সেবা গ্রহণ করবে। চলতে যদি হয় উল্টো পাল্টা জায়গায় চললে হবে না, আপনাকে হরিনাম হচ্ছে সেখানে যেতে হবে। তীর্থস্থান সম্ভব হলে আপনি যাবেন, পাটাকে ভালো জায়গায় নিয়ে যান, আপনার জীবন সুন্দর হবে। অনেকে বলে কপাল আমার খারাপ। কিসের কপাল খারাপ? আপনি হরিনাম শুনুন, কপাল আপনার ভালো হবে। কেন হবে না? গৌর গোবিন্দের কৃপা আছে। আপনি বারবার মন্দিরে কপাল ঠেকাবেন, ঠোকা নয়, ঠেকাতে হয়। যত মন্দিরে কপাল ঠেকাই তার ভাগ্য যদি খারাপ হয়, ভাগ্য সৌভাগ্য হয়। কেন? ভগবানের মন্দিরে যত মাথা নোয়াবেন, ভগবান তত আপনার মাথায় হাতটা আশীর্বাদ দিয়ে দেবে। তাই যে কোনো জায়গায় রাস্তা দিয়ে পেরোলে ভগবানের মন্দিরে সাধুগুরু বৈষ্ণবকে দেখলে একবার মাথাটা নিচু করবেন, আপনার জীবন সুন্দর।